ভেবেছিলাম ভালোবাসা মানে একে অপরের জন্য জীবন হয়ে ওঠা, কিন্তু সে ভালোবেসেছিল শুধু আমাকে নয়। তাকে ভালোবাসতে গিয়ে আমি ভুলে গিয়েছিলাম নিজের নাম। আমি ছিলাম তার প্রতীক্ষা, তার গল্পের পৃষ্ঠা। কিন্তু সে অন্য কারো কবিতায় ছন্দ খুঁজছিল। আমি ভেবেছিলাম ও আসবে, একদিন ফিরবে, হয়তো বুঝবে আমার কাঁধটা কতটা একা ছিল। কিন্তু সে শুধু এসেছিল ভুলতে, আর আমি ছিলাম ভুলে যাওয়ার মতো একজন। আজ আমি আর কাঁদি না, কারণ কান্নাও তো এবার জবাব চায়, কেন আমি এতদিন তাকে একা ভালোবাসলাম। সে ভালোবেসেছিল, শুধু আমি ছিলাম না সেই ভালোবাসার তালিকায়।